So guys, welcome to another video. তো আজকের ব্লগটা বাড়িতে এলে আমার প্রথম কাজ এটা যে বাবুর স্কুটিটা ঠিকঠাক করে দেওয়ান বা যত প্রবলেম থাকে আমি আবার ঠিক করুন লাগে এটারে। সো এখন আয়া দেখি এটার মধ্যে সেলফটা কাজ করে না, সেলফ দিলে হয় না। তো বাবু বয়স্ক মানুষ, কিক দিয়ে দিয়ে স্টার্ট করতে লাগে, অনেক সমস্যা। আর অ্যাক্সেলারেটরটা অনেক টাইট। সো এখন আমি এটা নিয়ে যাইতেছি মেকানিক্সের কাছে, let's see কি কয়। মেইন এই রুটটা দিয়ে লিটারেলি আমি টিউশনও করতাম, খুব সুন্দর একটা রুট। আগে হয়তো বা আগে রাস্তাটা আরো ভালো ছিল, এখনো কাজ চলতেছে, আবার নতুন করে বানাইবো। আর চারিদিকে শুধু রাবার বাগান আর রাবার বাগান দেখতে পারবেন। তো এখানে একটা কাঁঠাল গাছ আছিল, যেখান থেকে আমরা সকালে টিউশনে যেতে, ও সরি, এই যে কাঁঠাল গাছটা, এটা কাটতে লাগছে এখন, যেখান থেকে আমরা কাঁঠাল খায় খায় টিউশনে যেতাম। ভাই কেমনে বাইক চালা, আমার তো একটা হার্ট অ্যাটাক হয়ে গেছিল, রং সাইড দিয়ে যাচ্ছে। আমি তো ভিডিও করতে করতে যাইতেছিলাম। আর এই সেই রুট, বিখ্যাত রুট, যার চারিদিকে ক্ষেত, আর এই ক্ষেতটা যে ক্রস করলে ওই পারে বাংলাদেশ। যদিও ক্যামেরাতে দেখতেন না, আমি দেখতেছি ঠিকই বাংলাদেশের বেড়া, ইন্ডিয়ান বাংলাদেশের বর্ডার। তো এই ক্ষেতের এই রাস্তাটা খুবই ইন্টারেস্টিং রাস্তা। যখন সামার হয় না, যখন প্রচন্ড বাতাস থাকে, আমরা তো ওই সময় স্কুলে সাইকেল, স্কুল তো দেখানো যাইব, যেহেতু ওই রাস্তা হয়ে গেছি না। চলো দেখাই স্কুলটা। ওই যে একটা বিল্ডিং দেখতেছো তোমরা, এটি আমার স্কুল। এদিক দিয়ে সোজা গেলে ত্রিপুরা university. So guys, we are almost near to the Tripura University. তো এটি ত্রিপুরা ইউনিভার্সিটি রোড, যেখানে ত্রিপুরা না, আউট অফ ত্রিপুরার অনেক স্টুডেন্ট আয়। আমারও খুব শখ আছিল ত্রিপুরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার, বাট নার্সিং করার পর তো আর কোনো চান্স নেই, চলে গেছিলাম বাইরে। অ্যাক্সেলেটরটা খুবই টাইট, আর এদিকে সামনে একটু কিটা লড়ে, এটা বলে খুললা কি ওয়াশার টাশার লাগাই দিব। সেলফ হয় না, কিক দিতে লাগে। আমরা মেকানিক্স, আমার বন্ধু scooty বাগেরা, আমরা যত বাইক scooty বাগেরা তাইনের কাছ থেকে ঠিক করি। তো এটা আমরা বাড়ির থেকে almost 10 minutes to 15 minutes দূরে আছে। Let's see. Actually বাবা তো স্কুটিটা চালায় না, বাট বাবা কইতে পারে না কোন মানে। scooty ঠিক করতে হয়েছিলাম, অনেক জরিমানা। First of all ব্যাটারিটা গেছে ড্যামেজ হইয়া, নিউ ব্যাটারি, পুরো একটা সার্ভিসিং হইতেছে মোটামুটি স্কুটিটা। জানি না কত বিল আইব, আজকে তো আমি ঘুরে বেরোবো আবার। Let's see.
আরো 3 মাস পরে আবার আরেকটা সার্ভিসিং দিব আমি।
আমি বাবার কইয়া যাবো আপনার কাছে আইতো।
আর এটা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ক্যাপ সিস্টেম, হ্যাঁ, এটা।
চলো আবার গিয়া দেখা হবে রাস্তার মধ্যে তোমরা সাথে। সো গাইস, অলমোস্ট পুরা সার্ভিসিং একটা হয়ে গেছে গা, সব কিছু চেঞ্জ মেঞ্জ কইরা। আমি আর একটু লেন্দি বানাইলাম বলে ব্লগ, কারণ আমার মোবাইলে চার্জ নাই। তো অলমোস্ট অনেক টাকা খরচ হয়ে গেছে। এখন তো পুরো নতুনের মতো স্কুটিটা ওয়াশ মশ কইরা লয়ে এলাম। চলো আজকের ভিডিওটা এখানেই, দেখা হয়ে যাচ্ছে অন্য একটা ভিডিওতে। तब तक के लिए बाय बाय, अच्छे से रहो, गुड नाइट।